দর্শক বন্ধুরা, আপনারা জেনে কিন্তু অবাক হয়ে যাবেন যে Zayed Khan কিন্তু এবার এক এমন মানুষের সঙ্গে চুক্তিবদ্ধ হতে যাচ্ছে যা কখনো কেউই কল্পনাই করেনি। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, ঢালিউডের তারকা Zayed Khan কিন্তু এবার একটি সিনেমার চুক্তি করতে যাচ্ছে টিকটকার মামুনের সঙ্গে। জি হ্যাঁ, প্রিন্স মামুনের সঙ্গেই এবার চুক্তিতে সই করতে যাচ্ছে Zayed Khan এবং এই সইটি কিন্তু হতে চলেছে আমেরিকাতে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই হয়তোবা জানেন যে Zayed Khan কিন্তু বাংলাদেশ ছেড়ে দিয়েছে এবং তিনি আর আগামী দুই বছরে তো আর বাংলাদেশে আসছেন না এবং এই জন্যই কিন্তু এখন তাকে দেখা যায় অস্ট্রেলিয়াতে কিংবা কানাডাতে কিংবা আমেরিকাতে। তিনি এখন বাইরের দেশগুলোতে বেশিরভাগ সময় থাকেন। তবে সেখানে কিন্তু তিনি সিনেমার শুটিংও করে যাচ্ছেন এবং এমনই একটি বিদেশি সিনেমার শুটিং এর জন্য কিন্তু তিনি এবারে চুক্তিবদ্ধ হচ্ছেন ঢাকার টিকটক স্টার প্রিন্স মামুনের সঙ্গে। প্রিন্স মামুনের বোনের থেকে জানা গিয়েছে যে খুব শীঘ্রই প্রিন্স মামুন চলে যাবে আমেরিকার শিকাগোতে এবং সেখানেই কিন্তু চুক্তিতে সই করবেন Zayed Khan. জানা যাচ্ছে একটি সিনেমার জন্য প্রিন্স মামুনকে নিয়ে যাওয়া হচ্ছে আমেরিকাতে। ঢাকার পরিচালকরা এবং প্রোডাকশন হাউস থেকেই সব খরচ বহন করা হবে এবং জানা যাচ্ছে যে প্রিন্স মামুন ইতিমধ্যেই কিন্তু সিনেমাটির জন্য অনেক বেশি অধীর আগ্রহে বসে আছে এবং প্রিন্স মামুনের মায়ের থেকেও কিন্তু জানা গিয়েছে যে তিনি প্রথমে সিনেমা করতে দিতে চাচ্ছিলেন না তার ছেলে প্রিন্সকে, তবে প্রিন্সের জোর জবরদস্তির কারণে পরিবারের কোনো কথা না শুনেই কিন্তু তিনি চলে যাচ্ছেন আমেরিকাতে সিনেমাতে কাজ করার জন্য। তবে দর্শক বন্ধুরা, আরো মজার বিষয় হচ্ছে গিয়ে সিনেমাতে কাজ করার পরও কিন্তু Zayed Khan এবং প্রিন্স মামুনের লেভেল কিন্তু এক হচ্ছে না। প্রিন্স মামুনকে কিন্তু এখনো মানুষজন টিকটকারই বলে যাচ্ছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, জায়েদ খানের সঙ্গে কাজ করার পর হয়তোবা মান ইজ্জত বাড়বে এমনটা চিন্তা করেছিল মামুন এবং তিনি কিন্তু সব বলেওছেন আমাদের এক গণমাধ্যম কর্মীকে, কারণ তাকে এই খবরটি জানার পরপরই আমাদের গণমাধ্যম কর্মীরা ফোন দিয়েছিল এবং তখনই তিনি বলছিলেন যে তিনি তার সম্মান বৃদ্ধির ক্ষেত্রেই জায়েদ খানের সঙ্গে কাজ করতে যাচ্ছেন এবং তা কিন্তু তিনি মনে করলেও আসলে তার আরো সম্মান হানি হয়েছে, কারণ জায়েদ খানকে এখন বাংলাদেশের অনেকেই কিন্তু টিকটকার লেভেলেরই মনে করে। তবে দর্শক বন্ধুরা, আপনারা প্রিন্স মামুনের আমেরিকাতে গিয়ে জায়েদ খানের সঙ্গে কাজ করার ব্যাপারে কি মনে করছেন তা কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক বন্ধুরা, আরো একটি মজার বিষয় হচ্ছে গিয়ে প্রিন্স মামুন কিন্তু আমেরিকাতে শুধু জায়েদ খানের সঙ্গে দেখা করবে তা কিন্তু নয়, তিনি কিন্তু সেখানে নিউ ইয়র্কে গিয়ে শাকিব খানের সঙ্গেও দেখা করবে, এমনটাই কিন্তু জানতে পারছি আমরা বিভিন্ন নিউজ মাধ্যমগুলো থেকে। দর্শক বন্ধুরা, আজ থাকছে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। ধন্যবাদ।